দর্শক সকলকে শুভ বিকেল। আশা করি আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজ আমরা এসেছি ময়ূর আবাসিকে এবং এখানে ঘুরতে আসা মানুষদেরকে আমরা জানতে চাইবো বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে তাদের অভিমত এবং বর্তমান দুইটি ভাইরাল দল বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মধ্যকার বর্তমান যে টান টান উত্তেজনাটা চলছে, এই দুই দলের মধ্যকার কোন মানুষ কাদেরকে ভালোবাসেন সেটা আমরা দেখার চেষ্টা করব। এছাড়াও বাকি যে দলগুলো আছে সেই দলগুলোর পক্ষে কতটা ভোট পড়ে সেটি আজ জনমত যাচাইয়ের চেষ্টা থাকবে। আশা করি সাথেই থাকবেন। রাজনীতি নিয়ে আসলে আপনার কিছু বলার আছে কিনা, বা বাংলাদেশের রাজনীতি নিয়ে আপনার কিছু বলার আছে কিনা?
রাজনীতি রাজনীতি আসলে আগের চিত্র অনেকটাই পাল্টিয়ে গেছে। এখন গণতন্ত্রের যে এটা বাংলাদেশের, সেটাই কামনা করি।
বাংলাদেশে কোনো রাজনীতি কি অনুসরণ করা হয়? কোন দলের সাথে যুক্ত আছেন?
অনুসরণ বলতে ছাত্র শিবিরের সাথে যুক্ত আছে।
ছাত্র ছাত্র শিবির। আচ্ছা, আপনার কেন ভালো লাগে? মানে ছাত্র শিবির তিনটা কারণ বলেন ছাত্র শিবির ভালো লাগার।
ইসলামিক ফার্স্ট ইসলামিক অনুশাসন এবং ছাত্রদের মাদকাসক্তকে তারা এ করে, আর শান্তিপূর্ণ সংগঠন
ওকে ওকে দুই। ভবিষ্যতে আসলে কেমন সরকারকে চান আপনি?
ইসলামিক অনুশাসন।
কি ছোট থেকে আমি মনে করি আমার বাপ বিএনপি করতো, আমিও তার দেখা দেখি বিএনপি ভালোবেসে ফেলাইছি।
আচ্ছা
এইটি হলো বিষয়। তাই এই রাজনীতি বিএনপি দলটাই ভালো লাগে,
আচ্ছা, বিএনপির ভালো লাগার তিনটা গুণ বলেন আমাকে।
কারণ এক সে হলো অনেক উন্নত কিছু করে দিয়ে গেছে অনেক আগে, দুই হাজার মানে চার পাঁচ ছয় সাত সাল, তখন আমি ছোট, অনেক কিছু করছে, বাপের দ্বারা শুনছি। দুই, প্রিয় প্রিয় আমার দলটাই ভালোবাসি আমি খালেদা জিয়াকে, তারেক জিয়াকে, হ্যাঁ।
আচ্ছা
আর তিন, মনে হয় ছোটকাল থেকেই তার তার নেতৃত্বে মনে করেন চলে এসে আমার বাপের যত বন্ধু বান্ধব, এবং আমি ছোট থেকেই শুনছি তার দলটা অনেক ভালো, তার জন্য আমি মনে করেন এই দলটা সাপোর্ট করি এবং ভালোবাসি।
আচ্ছা, বর্তমান রাজনীতি নিয়ে কিছু বলার আছে?
না, রাজনীতি নিয়ে বলার কিছু নাই।
রাজনীতি কি করা হয়?
না, রাজনীতির সঙ্গে যুক্ত নাই।
কোন দলকে অনুসরণ করেন না? কেন অনুসরণ করেন না?
না, এখন কোন ভালো লাগে না ভাই রাজনীতি।
আমি এটা শুনতে চাচ্ছি, কেন ভালো লাগে না আপনার বাংলাদেশের রাজনীতি? কি কারণে আপনার ভালো লাগে না, এটা শুনতে চাচ্ছি।
ভাই কোনো ইয়ে নাই রাজনীতির ভিতরে, কোনো আহ, ইয়ে ভালোবাসা কোনো ইয়ে নাই, সবাই সবার।
মানে যে ভালোবাসা থাকে সেটা ভালোবাসা নেই। আপনার আপনার কি মনে হয় যে বাংলাদেশের রাজনীতিটা আরো একটু গোছানো উচিত?
হ্যাঁ অবশ্যই, জনগণ যাতে সুস্থভাবে বাঁচতে পারে, জনগণের মৌলিক চাহিদা পূরণ হয়, এটা হওয়া উচিত, সে যে দলই ক্ষমতায় আসুক।
মানে সামনে যে আমাদের সরকার আসবে, কোন তিনটি গুণ থাকা তাদের ভিতরে, আপনি কোন তিনটি গুণ থাকা চান আপনি তাদের ভিতরে? এমন কোন অভিব্যক্তি আছে আপনার যে এই তিনটা গুণ আসলে তাদের ভিতরে থাকা দরকার সামনে যারা আমাদের ক্ষমতায় আসবে?
আহ, প্রথমে জনগণের মৌলিক চাহিদা পূরণ হবে, তারপর হচ্ছে জনগণ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে, তারপর হচ্ছে দেশের উন্নয়ন হবে।
একদম একদম
এটাই এটাই চাওয়া।
দেশের উন্নয়ন, এটাই। আচ্ছা।